আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে মাইনিং প্রজেক্টটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে নটাই। তো 100% ভেরিফাইড একটি প্রজেক্ট। তো সবাই শুরু থেকেই জয়েন হওয়ার চেষ্টা করবেন এবং শুরু থেকেই বেশি বেশি কয়েন আর্ন করতে চাইলে অবশ্যই আপনাকে শুরু থেকেই জয়েন হতে হবে। তো আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন। তো লিঙ্কে ক্লিক করার পরেই এরকম একটা ইন্টারফেস সামনে আসবে, দেখবেন। তো লগ ইনে ক্লিক করার পরেই লক্ষ্য করবেন এখানে আপনার ইউজার নেম, যে আপনার টেলিগ্রাম ইউজার নেমটি আছে সেটি যে এখানে শো করবে। আপনি চাইলে এই নামটি এখানে চেঞ্জও করতে পারেন। তো যদি আপনার চেঞ্জ করা দরকার পড়ে তাহলে আপনি অবশ্যই চেঞ্জ করে নেবেন, না হলে এই অবস্থায় থাকবে, সমস্যা নেই। তো তারপরে এখানে লক্ষ্য করবেন ফিনিশ লেখা আছে। তো সিম্পলি এখানে ফিনিশের মধ্যে ক্লিক করবেন। তো ফিনিশে ক্লিক করার পরেই দেখবেন লক্ষ্য করবেন এখানে এরকম একটি ইন্টারফেস সামনে আসবে। এখানে গেট রিওয়ার্ড লেখা থাকবে, দেখবেন যে 5000 কয়েন এখানে ফ্রিতে দিবে আর কি। তো সবাই গেট রিওয়ার্ডে ক্লিক করবেন। তো গেট রিওয়ার্ডে ক্লিক করার পরেই লক্ষ্য করবেন উপরে এখানে 5000 কয়েন চলে আসবে এবং এরকম ইন্টারফেস সামনে চলে আসবে। তো এখানে লক্ষ্য করবেন নিচে লেখা আছে যে টাস্ক, এখানে টাস্ক লেখা আছে। তো টাস্কের উপরে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস সামনে চলে আসবে। তো এখানে সবাই খেয়াল করবেন যে ডেলি বোনাস নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো ডেলি বোনাসে যদি ক্লিক করি, দেখেন এখানে প্রতিদিনের একটা ইনকাম দেবে, ঠিক আছে, প্রতিদিন এটা কি ডেলি আপনি নিতে পারবেন। তো আজকে যেমন এখানে 5K দিছে, ঠিক আছে, প্রথম দিন 5K। Gate রিওয়ার্ডে ক্লিক করলে অটোমেটিক এটা দেখবেন যে সাকসেস দেখাইছে। তো এটা প্রতিদিন সবাই নেবেন, গেট আপনার ডেলি যেটা আছে, ঠিক আছে, ডেলি বোনাসটা প্রতিদিন নেবেন। তারপরে নিচে দেওয়া আছে আপনার নিচে অনেকগুলো অপশন দেওয়া আছে, দেখবেন। তো কানেক্ট টেলিগ্রাম, তো এখানে যদি গেট রিওয়ার্ডে ক্লিক করা যায় অটোমেটিক কিন্তু কয়েন দিয়ে দিচ্ছে। তো এখানে দেখেন জয়েন টেলিগ্রাম চ্যাট গ্রুপ আছে। তো এখানে যদি চ্যাট গ্রুপে আপনার চ্যাট গ্রুপে জয়েন হতে পারলে এখানে আপনার 50K coin, 5K coin free দিবে। তো সবাই এগুলোতে জয়েন হওয়ার চেষ্টা করবেন। তো জয়েনে ক্লিক করলেই দেখবেন অটোমেটিক আপনার টেলিগ্রামে নিয়ে যাবে এবং ওদের গ্রুপে জয়েন হতে বলবে। তো জয়েনে ক্লিক করার পর এখানে থেকে ব্যাক করবেন। দেখেন অটোমেটিক কয়েন কিন্তু আমার এখন 5K ছিল, দেখেন 30K হয়ে গেছে। তো সবাই এটি করবেন। তো এখানে আরেকটি বিষয় যেটি হচ্ছে কানেক্ট ওয়ালেট লেখা আছে, দেখবেন এখানে খেয়াল করবেন কানেক্ট ওয়ালেট। তো ওয়ালেট কানেক্ট করতে পারলে এখানে 50K coin free দিবে, যেটা আসলে প্রথমে থেকে যদি আপনি কয়েন ফ্রিতে নিতে পারেন তাহলে আপনার জন্যই ভালো। তো সবাই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে কানেক্ট লেখা আসবে, তো কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে এখানে লক্ষ্য করবেন যে এখানে টেলিগ্রামের যে ওপেন ওয়ালেটটা আছে এটা চলে আসবে এবং নিচে আরও ওয়ালেটগুলো চলে আসবে। তো সবাই আমি সাজেস্ট করবো যেটা যে টন কিপার ওয়ালেট, ঠিক আছে? এই টন কিপার ওয়ালেটটা সবাই প্রথমে খুলে নেবেন আর কি। ইউটিউবে সার্চ দিলেই অনেক ভিডিও পেয়ে যাবেন, তো ভিডিও দেখে সবাই খুলে নেবেন টন কিপার ওয়ালেট। তো এরকম ইন্টারফেস আসার পরে টন কিপারের উপরে ক্লিক করবেন, তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে সরাসরি দেখবেন যে আপনার টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। তো টন কিপারে আসার পরে এখানে দেখবেন কানেক্ট ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এখানে আপনার পাসওয়ার্ড চাইতে পারে, ঠিক আছে? ফিঙ্গার অথবা পাসওয়ার্ড চাবে, তো পাসওয়ার্ডটা সবাই দিয়ে দিবেন। তারপর দেখবেন এরকম ইন্টারফেস সামনে আসবে। একাই ব্যাক করে আবার দেখবেন যে আপনার নোটাই টেলিগ্রামে নিয়ে আসবে। তো এখানে গেট রিওয়ার্ডে ক্লিক করবেন এবং 50,000 কয়েন দেখবেন ফ্রিতে আপনাকে দিয়ে দিতে চাই, দেখেন দিয়ে দিল আমাকে। তো সবাই এটি করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো তারপরে হোম পেজে আসবেন। হোম পেজে আসার পরে এখানে খেয়াল করবেন যে তিনটে অপশন আছে, ঠিক আছে? প্রথমটাতে যদি ক্লিক করি এখানে আপনার, তো এখানে দেখবেন লেভেল শো করবে, ঠিক আছে? এই লেভেলগুলো যদি বাড়াইতে পারেন আপনাদের এখানে অটোমেটিক একটা ইনকাম হবে আর কি, রোবোটিক সিস্টেম। আপনি যদি মাইনিং নাও করেন তারপর দেখবেন এখানে আপনার কয়েন বাড়তেছে, ঠিক আছে? তো সবাই এগুলো থেকে আপডেট করে নেবেন। এই দেখেন আপডেট হলো, 3 লেভেলে চলে গেলাম, এই যে আপডেট হইতেছে। তো সবাই এগুলো আপডেট করে নেবেন, ঠিক আছে? যেহেতু প্রথমে টাস্কগুলো কমপ্লিট করলে আপনি ফ্রিতে কয়েনগুলো পাইতেছেন এবং সেই কয়েন দিয়ে কিন্তু আপনি আপডেট করে নিতে পারতেছেন। তো আপডেট করে নিলে দেখা যাবে আপনার এখানে অটোমেটিক একটা ইনকাম আসতেছে। সবাই এগুলো আপডেট করে নেবেন। তো সবগুলো আপডেট করার পর, ঠিক আছে, আমি 3টা আপডেট করে নিছি। তো আপডেট করার পর আমি এখান থেকে বের হয়ে যাব, ঠিক আছে? একদম ফিনিশ করে দেবো। তো আমি যদি আবার সার্চ অপশনে এসে লিখি NOTAI, তো এখানে লিখলেই দেখবেন ওই উপরে বট চলে আসে নোটাই। তো এখানে মেনুতে ক্লিক করবেন, তারপর লঞ্চে ক্লিক করবেন, ঠিক আছে? তারপর দেখবেন এখানে লঞ্চ লেখা আসছে, এখানে লঞ্চে ক্লিক করে দেবেন। তো কিছুক্ষণ পর ঢোকার পরেই দেখবেন এখানে অটোমেটিক একটা ইনকাম সামনে চলে আসছে, ঠিক আছে? যদিও আপনি এখানে ছিলেন না, তারপরে দেখবেন এখানে আপডেট করার ফলে এখানে অটোমেটিক ইনকাম আসবে। তো সবাই আপডেট করে নেবেন, ঠিক আছে? তো এখানে আরেকটি সিস্টেম আছে ইনকাম করার, সেটি হচ্ছে কয়েন ইনকাম করা। সেটি হচ্ছে এখানে খেয়াল করবেন যে মাঝের যে অপশনটা আছে এখানে যদি ক্লিক করে দেন, তো এখানে কিছুক্ষণ আপনার নেট স্পিডের উপর ভিত্তি করে একটু লোডিং নেবে, ঠিক আছে? তারপর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখানে ফাঁকা জায়গায় যে কোনো একটা ক্লিক করে দেবেন।
তো তারপর লক্ষ্য করবেন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনি গেম খেলতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে গেম খেলে এখানে ইনকাম করতে পারবেন। তো এক্ষেত্রে এই যে এখানে আপনি যত পারেন গেম খেলে এখানে ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। তো সবাই এখানে গেম খেলার চেষ্টা করবেন এবং কয়েন বেশি বেশি আর্ন করার চেষ্টা করবেন, ঠিক আছে। শুরু থেকে জয়েন হতে পারলে আপনি সর্বশেষে ভালো একটি প্রফিট ভোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।